বৃহস্পতিবার চুপি চুপি লকারে রাখুন এই চার জিনিস, পাবেন মহালক্ষ্মীর আশীর্বাদ। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের অতি গুরুত্বপূর্ণ কিছু বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। বৃহস্পতিবার দিনটিকে ভগবান বিষ্ণুর দিন হিসাবে মান্য করা হয়। সেই সঙ্গে এদিন মা লক্ষ্মীরে পূজা করা হয়। তাই এই দিন যদি আপনারা এই বিশেষ বাস্তু উপায়টি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের ঘরেও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি নিজের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারবেন। এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষ অনুসারে জন্মছকে বৃহস্পতি ভালো অবস্থানে থাকলে জাতক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। বৃহস্পতিবার কয়েকটি কাজ করলে কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থান ভালো করা যায়। জেনে নিন বৃহস্পতিকে শক্তিশালী করার উপায়। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। বৃহস্পতিবার দিনটি হল হরি নারায়ণের দিন। এছাড়া বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও করা হয়ে থাকে। সেই কারণে বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। বৃহস্পতিবারে সব আচার মেনে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে যেমন এই দুই দেবতার আশীর্বাদ লাভ করা যায়, তেমনি বৃহস্পতি কোষ্ঠীতে শুভ অবস্থানে আসে এবং জীবন সুখ, সম্পদ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। বাস্তুশাস্ত্রেও সৌভাগ্য লাভ করতে বৃহস্পতিবার কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। জেনে নিন বৃহস্পতিবারে কী কাজ করলে আপনার ভাগ্য খুলবে। বৃহস্পতিবার কয়েকটি নিয়ম মেনে চললে বিয়ের পথে বাধাও কেটে যায়। কারোর বিয়েতে দেরি হলে তাকে বৃহস্পতিবার উপবাস পালনের পরামর্শ দেওয়া হয়। বৃহস্পতিবার শিব মন্দিরে গিয়ে মহাদেবের পুজো করুন। পুজোর সময় শিবলিঙ্গে একটি নারকেল নিবেদন করুন। পুজোর পর ভোলেনাথের আরতি করবেন। এরপর শিব ও পার্বতীর কাছে সম্পদ, সমৃদ্ধি, খ্যাতি ও প্রতিপত্তি লাভের জন্য প্রার্থনা করুন। বাড়ি ফিরে এই নারকেল আলমারির লকারে রেখে দিন। কোনো বিশেষ দিনে নারকেলটি লকার থেকে বের করে পুজো করুন। বৃহস্পতিবার তুলসী গাছের ডাল ও হলুদ রঙের ফুল দিয়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। পুজোর পরে তুলসীর ডাল ও হলুদ ফুল আলমারির লকারে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মী আপনার আলমারির ভল্টেই বাস করবেন। বৃহস্পতিবার পূর্ণিমা পড়লে সেদিন সত্যনারায়ণের পুজো করুন। পুজোয় সুপারি, নিবেদন করুন। পুজোর পরে এই সুপারি আলমারির লকারে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনও অর্থাভাবের মুখে পড়তে হবে না আপনাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতো অনুসারে একটি লাল রঙের কাপড় আলমারির লকারে রেখে দেওয়া অত্যন্ত শুভ। এর জন্য বৃহস্পতিবার একটি লাল কাপড় পেতে তার উপরে ঘট স্থাপন করুন। এবার সব নিয়ম মেনে এই কলসের পুজো করুন। পুজোর পরে এই লাল কাপড় আলমারির ভল্টে রেখে দিন। এর ফলে জীবনে অর্থাগম হবে ও সমৃদ্ধি বাড়বে। ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে নিমেষে। বাড়িতে অপরাজিতা গাছ এভাবে নেই তো? জানুন বাস্তুশাস্ত্র। অপরাজিতা ফুল একটি শুভ ফুল হিসাবে বিবেচিত হয়ে আসছে যুগ যুগ ধরে। পূজার সময় ভগবান শিবকে নিবেদন করা হয় এই ফুল। জ্যোতিষশাস্ত্রেও এই গাছটির গুরুত্ব রয়েছে অসীম। আবার বাস্তুও এটিকে বাড়ির সঠিক জায়গায় লাগানোর পরামর্শ দেয়। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ জিনিসকে বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। এই বিশেষ জিনিসগুলির মধ্যে একটি হল অপরাজিতা গাছ। প্রবল ইতিবাচক শক্তি এবং শুভ গুণাবলীর কারণে এটি বাস্তুতে একটি বিশেষ স্থান ধারণ করে। এই গাছটিকে একটি অসাধারণ ক্ষমতাসম্পন্ন গাছ হিসাবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র বলে এটি যেখানে থাকে সেখানে সমৃদ্ধি নিয়ে আসে। বলা হয়, যখন এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন করা হয় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর দিকটি মাথায় রাখা। সঠিক স্থান ও নির্দিষ্ট দিকে স্থাপন না করলে এই গাছ উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। এর ফলে জীবনে তুমুল নেতিবাচক প্রভাবও পড়তে পারে। আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর আগে আপনাকে সাবধানে বাস্তু নীতিগুলি বিবেচনা করতে হবে এবং যাতে এর শক্তিগুলি বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে তা নিশ্চিত করার জন্য বাস্তু সম্পর্কিত কিছু ভুল এড়াতেও পরামর্শ দেওয়া হয়। আসুন জ্যোতিষী পণ্ডিত রমেশ ভোজরাজ দ্বিবেদীর কাছ থেকে এ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। অপরাজিতা গাছ ভুল স্থানে বসানো বাস্তুতে দিকনির্দেশের বিশেষ গুরুত্ব রয়েছে এবং যখনই গাছের কথা আসে তখন তাদের সঠিক দিকে রোপণ করার পরামর্শ দেওয়া হয় যাতে বাড়িতে সর্বদা সুখ থাকে এবং কোনো বাধা না আসে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন, এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে রাখার পরামর্শ দেওয়া হয়। অপরাজিতা উদ্ভিদের জন্য আপনার সর্বদা আদর্শ দিকটি বেছে নেওয়া উচিত। এই নির্দেশাবলী ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এবং বাড়ির বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ায় বলে বিশ্বাস করা হয়। এই দিকগুলিতে অপরাজিতা গাছ লাগিয়ে আপনি একটি শুভ পরিবেশ তৈরি করতে পারেন যা সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে। অন্যদিকে আপনি যদি বাড়িতে ভুল দিকে অপরাজিতা গাছ লাগান তবে এটি উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হতে পারে। বাড়ির বেডরুমের কাছে অপরাজিতা গাছ রাখা। বাড়ির প্রতিটি জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। বাস্তু অনুসারে আপনার বাড়ির শোবার ঘরে কখনই অপরাজিতা গাছ লাগাবেন না। বেডরুমে বা তার আশেপাশে রাখলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। বাস্তুতে বিশ্বাস করা হয় যে এই গাছটিকে তার নির্দিষ্ট জায়গায় না রাখলে এর নেতিবাচক প্রভাব দেখা যায়, যা আপনার ঘুমকেও ব্যাহত করতে পারে এবং সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি এটি আপনার বাড়ির বেডরুমের কাছে রেখে থাকেন তবে অবিলম্বে এর অবস্থান পরিবর্তন করুন। ঘরে একটি শুকনো অপরাজিতা গাছ রাখা। বাস্তু অনুসারে আপনার বাড়িতে কখনই শুকনো অপরাজিতা গাছ রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে শুকনো গাছ রাখলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। শুকনো অপরাজিতা গাছ ঘরের আর্থিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। একটি শুকনো অপরাজিতা গাছ ইতিবাচক শক্তির জন্য উপযোগী নয়। আপনার বাড়ির গাছপালাগুলির নিয়মিত যত্ন নেওয়া উচিত এবং যদি কোনো কারণে এই গাছটি শুকিয়ে যায় তবে তা অবিলম্বে অপসারণ করা উচিত। রাতে অপরাজিতা গাছ ভুলেও স্পর্শ করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে রাতে কোনো গাছকে স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে অপরাজিতা গাছ এমন একটি উদ্ভিদ যেটির পূজা করা হয় এবং আপনি যদি এই গাছটিকে রাতে স্পর্শ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। ভুল করেও রাতে এই গাছটিকে স্পর্শ করবেন না এবং রাতে এই গাছে জল দেবেন না। এই গাছটিকে ভগবান শিবের প্রিয় গাছ বলে মনে করা হয় এবং আপনি যদি রাতে এটি স্পর্শ করেন তবে ভগবান শিব রুষ্ট হতে পারেন। অপরাজিতা গাছের সাথে একটি বাড়িতে মাংস এবং মদ খাওয়া। অপরাজিতা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আপনি যদি এই গাছ বাড়িতে লাগান এবং মাংস এবং মদ খান তবে এটি আপনার অনেক ক্ষতি করতে পারে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি এটিকে এমন বাড়িতে রাখেন যেখানে নিয়মিত মদমাংস খাওয়া হয় তবে এটি এই গাছটিকে অপমান করার মতো এবং এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাথরুমের কাছে অপরাজিতা গাছ লাগানো। বাস্তুতে বাথরুমকে শক্তি নিষ্কাশনের স্থান হিসাবে বিবেচনা করা হয়। তাই এসব এলাকা থেকে অপরাজিতা সহ বিশেষ শুভশক্তি সম্পন্ন গাছপালা দূরে রাখা জরুরি। বাথরুমে বা কাছাকাছি গাছপালা রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ ব্যাহত হতে পারে। টিকটিকি গায়ে পড়েছে। শরীরের এই এক শূন্য জায়গায় পড়লেই হু হু করে হাতে আসবে টাকা, বাড়বে আজু। জানুন জ্যোতিষীর মতো। টিকটিকি দেখলে অনেকেই ভয় পেয়ে যান, এমনও লোক আছে যারা টিকটিক দেখলেই তারা করতে থাকে। অনেক সময়ই এমনও হয়েছে যে আমাদের শরীরে টিকটিকি পড়েছে। শরীরে টিকটিকি পড়া শুভ ও অশুভ এই নিয়েও নানা ভিন্ন মতামত রয়েছে। শরীরের কিছু অংশে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। এটি আয়ু বৃদ্ধি, ধন, বস্ত্র, সাফল্য ইত্যাদির ইঙ্গিত দেয়। শকুনশাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরের ডান দিকে এবং মহিলাদের শরীরের বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, শরীরের কোনো অংশে টিকটিকি পড়া শুভ লক্ষণ বলে মানা হয়। মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, যদি আপনার মাথায় টিকটিকি পড়ে তবে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদ ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। সরকারের কাছ থেকে সাহায্য পেতে পারেন। যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তবে এটি তাঁর আয়ু বাড়ায়। সেই মানুষটি দীর্ঘজীবী হন। বাম কানে টিকটিকি পড়াও শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির বাম কানে টিকটিকি পড়ে তবে এটি সম্পদ পাওয়ার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। ঘুমানোর সময় যদি আচমকা আপনার দুই চোখেই টিকটিকি পড়ে, তার মানে আপনি কোথা থেকে টাকা পেতে পারেন। এটি একটি ভালো লক্ষণ। যদি কোনো ব্যক্তির কাঁধে একটি টিকটিকি পড়ে তবে তাকে চিন্তিত হওয়া উচিত নয়। এটি শত্রুদের বিরুদ্ধে বিজয়ের লক্ষণও হতে পারে। যদি একটি টিকটিকি আপনার বুকে পড়ে, এর মানে হল যে হঠাৎ কোথা থেকে অর্থ লাভ হতে পারে। আপনার পুরনো আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। যদি একটি টিকটিকি আপনার ডান বাহুতে পড়ে, তাহলে আপনি একজন রাজার মতো সুখ পাবেন। এটি আপনার আরাম বৃদ্ধির লক্ষণ। যদি কোনো ব্যক্তির মুখে টিকটিকি পড়ে তবে সে মিষ্টি বা মিষ্টি খাবার পেতে পারে। আপনার কোমরে একটি টিকটিকি পড়ার অর্থ হল আপনি একটি হাতি বা ঘোড়ায় চড়বেন। উরুতে টিকটিকি পড়লে তা শুভ বলে মনে করা হয়। একজন ব্যক্তির নাকের উপর টিকটিকি পড়া সম্পদ পাওয়ার লক্ষণ। টিকটিকি হাতে পড়া মানে কাপড়ে লাভ। সুতরাং টিকটিকি গায়ে পড়লে অযথা ঘাবড়ে যাবেন না, বরং শরীরের এই জায়গায় পড়লে প্রচুর টাকার মালিক হতে পারবেন। তো এই ছিল আজকের বৃহস্পতিবার নিয়ে কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।